সালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুদ্দিন আজম। আমি দীর্ঘদিন যাবৎ আমার পেরিনিয়াল ফিস্টুলা এই রোগে ভুগতেছিলাম। আমি চট্টগ্রামে একবার কেটে অপারেশন করেছি। অপারেশন করার পরও আমি কিছুদিন ভালো থাকার পর আগের মতো আবার সমস্যায় পড়ছিলাম। দেখা যাচ্ছে আবার আমার কি ফিস্টুলার যে গোটা সেটা আবার পুনরায় বড় হয়ে গেছে এবং ফুলে গেছে, ব্যথা হচ্ছে এবং পানিও পড়তেছে। এখন আমি যখন কেটে অপারেশন করছি, দীর্ঘদিন রেস্টে ছিলাম, এগুলো থাকার পর যখন আমি ভালো হই নাই তখন আমি নিজে নিজে চিন্তা করতেছি কী করা যায়। অনেক কষ্ট করে অপারেশন করলাম কিন্তু আমি তো ভালো হলাম না। এরপর আমি ফেসবুকের সন্ধানে চট্টগ্রামের একজন স্বনামধন্য চিকিৎসক, যিনি ঢাকায় ধানমন্ডি স্পেশালাইজড হসপিটালে এই অত্যন্ত সুনামের সাথে চিকিৎসা দিচ্ছেন কোনো কাটাছেঁড়া ছাড়া, যেটা লেজার অপারেশন, এটা চট্টগ্রামের মধ্যে খুব একটা এখনও এরকম প্রচলন নেই। ঢাকা শহরের মধ্যে এই জায়গায় আছে, এই স্যারের কাছে আছে। ওনার কাছে আমি যাওয়ার পর উনি দেখলেন, বলছেন আপনি খুব সহজে ভালো হয়ে যাবেন এবং কোনো কাটাছেঁড়া লাগবে না, কোনো কষ্ট হবে না, আপনি একদিন পরে চলে যেতে পারবেন। স্যারের কথায় আমি আশ্বস্ত হয়ে আমি আমার পরিবারের সদস্যদের সাথে বুঝে আবার স্যারের কাছে এসে অপারেশন করি। ঠিক একদিন পরে আমি চলে যাই। আলহামদুলিল্লাহ আমি খুব তাড়াতাড়ি আমার এই দীর্ঘদিনের কষ্টের রোগ থেকে, ফিস্টুলা ইন এনো, এই রোগ থেকে আমি মুক্তি লাভ করি আল্লাহর রহমত এবং স্যারের সহযোগিতায়। আলহামদুলিল্লাহ এখন আমি ভালো আছি। স্যারের কাছে বেশ কয়েকবার ফলো আপে আসলাম। স্যার বলছেন আপনি ভালো আছেন, আপনাকে আর আসতে হবে না। তবু সৌজন্য সুলভ আজকে স্যারের সাথে আমি দেখা করতে আসি এবং আমি স্যারের উত্তরোত্তর সমৃদ্ধি এবং আরও স্যারের কি সফলতা কামনা করছি। আপনারা যারা এই রোগে কষ্ট পাচ্ছেন, বিশেষ করে ফিস্টুলা রোগটা সহজে ভালো হওয়ার নয়, এই রোগে দীর্ঘদিন মানুষ কষ্ট পায়। অনেকে সঠিক জায়গা, সঠিক চিকিৎসা, সঠিক ডাক্তার নির্বাচন করতে পারে না বিধায় মানুষ এই কষ্টে ভোগে। এবং আমি আশা করি আপনারা যদি স্যারের কাছে আসেন তাহলে আপনারা অল্প সময়ে, যারা বিশেষ করে কর্মব্যস্ত মানুষ, খুব তাড়াতাড়ি কর্মে ফিরতে পারবেন। লেজার অপারেশন বাংলাদেশের এই ফিস্টুলার জন্য অনেক বড় একটা কি আশীর্বাদ বলা যায়। কাটাছেঁড়া করলে দীর্ঘদিন মিনিমাম দুই তিন সপ্তাহ কী করতে হয়, অপেক্ষা করতে হয়, রেস্টে থাকতে হয় এবং ড্রেসিংয়ের গরম পানিতে বসা, হিপবাথ দেওয়া, এরকম কিছু হেজার থাকে। কিন্তু স্যারের কাছে আসলে আসলে আলহামদুলিল্লাহ এগুলো কিছু করতে হয় না। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার জন্য দোয়া করবেন, স্যারের জন্য দোয়া করবেন। এখানে আসবেন, আসলে আশা করছি আপনারা আমার মতো সুচিকিৎসা পাবেন। এই বলে আমি কি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।